সংবিধান দিবসের গুরুত্ব অপরিসীম। সংবিধান সচেতনতার বিশেষ উদ্যোগ নিয়েছে কেন্দ্র। সাংস্কৃতিক বৈচিত্র্যকে গণতান্ত্রিক ঐতিহ্যে বেঁধে রেখেছে সংবিধান, বলছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম।
আপনারা জানেন যে আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বিভিন্ন কমিটি ভাগ করে সংবিধানটার যে প্রথমে যে খসড়া করা হয়, তারপরে সেগুলো বিভিন্ন রকম আবার সেগুলো কারেকশন করা হয়, করে নিয়ে এই ছাব্বিশে নভেম্বর উনপঞ্চাশ সালে এটা গৃহীত হয়। এবং আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে এই সংবিধান আমাদের লাগু হয়। তো আমাদের যে অ্যাসেম্বলি সেটা ছাব্বিশে নভেম্বর গ্রহণ করেছিল এবং তারা আমাদের দেশের সব লোকের হাতে এই সংবিধানটা তুলে দিয়েছিল, যার মাধ্যমে যে সামাজিক ন্যায় এগুলো ভারতবর্ষের সব মানুষের কাছে পৌঁছায়, সমানাধিকার সব মানুষের কাছে পৌঁছায়।
শিক্ষাবিদ জয়দীপ সারেঙ্গি জানান, ভারতের গোষ্ঠীগত পরিচয়কে জাতিগত পরিচয়ে পরিণত করেছে সংবিধান।
সংবিধান আমাদের ভারতবর্ষের সংবিধান বিশেষ করে সত্যি একটা সম্পদ, যা অন্যান্য দেশের সংবিধানের থেকে সম্পূর্ণ রকম ডিফারেন্ট এবং কমপ্লিট ইন ইটসেলফ। আমরা যদি বিভিন্ন দেশের সংবিধান দেখি তার এবং তুলনা করি, ভারতবর্ষের সংবিধান সত্যি মানে ইউনিক এবং স্বতন্ত্র এবং সেই সঙ্গে সমৃদ্ধশালী। Laws are important for individual as well as his or her social and community identity. নিজের আইডেন্টিটি, কমিউনিটি আইডেন্টিটি, সোশ্যাল আইডেন্টিটির জন্য ল, সংবিধানে জানা অত্যন্ত জরুরি। আমি কি পেতে পারি, আমি কি পেতে পারি না, কি করলে আমার কি হতে পারে, সেটা বলুন, কোড কোড অফ কন্ডাক্ট দিয়ে তার পানিশমেন্ট কি হতে পারে, এবং সেটা সম্বন্ধে সঠিক জানা থাকলে যখন ছাত্রজীবনে আমার ধারণা মানুষ হিসেবে ভুল করার সম্ভাবনা কম থাকবে, সেই সঙ্গে একজন ভালো মানুষ যে অন্যকে রেসপেক্ট করে, অন্যের স্পেসকে রেসপেক্ট করে, অন্যের কালচারকে রেসপেক্ট করে, অন্যের ইডিওলজিকে রেসপেক্ট করে, অন্যের আইডেন্টিটিকে রেসপেক্ট করে, এরকম একটা মানুষ হতে পারেন।
সাংসদ শমীক ভট্টাচার্য জানান, গণতন্ত্র রক্ষায় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির স্বতন্ত্রতা অনিবার্য।
সংবিধানের দ্বারাই দেশ পরিচালিত। সাংবিধানিক সংস্থাগুলোর স্বাস্থ্য কীরকম আছে এটা দেখার দায়িত্ব যেরকম সংবিধানের কাস্টোডিয়ানদের আছে, একই সঙ্গে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভায় আছেন, লোকসভায় আছেন বা অন্যান্য সাংবিধানিক পদে আছেন, তাদেরও একটা দায়িত্ব আছে। বা রাজনীতির বাইরে থাকা যে সাধারণ মানুষ, যারা মানুষের অধিকারের জন্য চিন্তাভাবনা করেন বা যে কোনো সমাজ বা দেশের তাপ উত্তাপের সঙ্গে নিজের দেহ মনকে স্পর্শ করান, তাদের কাছে নিঃসন্দেহে এই দিনটি গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্ন হলো, যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ডিবেটে যারা পার্টিসিপেট করেছিলেন, মানে আমাদের পূর্বসূরিরা, তাদের সামাজিক রাজনৈতিক উচ্চতা, তাদের প্রজ্ঞা, তাদের হৃদয়, আর আজকে আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের তাদের সঙ্গে একবার নিজেদের তুলনা করা উচিত।